আর যারা যোগ্য, যারা পড়াশুনো করে যারা এই চাকরিটা পেয়েছিল, আমি তাদেরকে হাত জোড় করে বলি, কোনো হঠকারিতা করে ডিসিশন নেবেন না, ধৈর্য রাখুন, হঠকারিতা করে কোনো ডিসিশনের মধ্যে আসবেন না। আমি জানি আপনারা খুব কষ্টের মধ্যে রয়েছেন, আপনারা যোগ্য, তা সত্ত্বেও আপনাদের চাকরি গেছে, কিন্তু আপনাকে বারবার দিদিভাই হিসেবে আমি আপনাদের বলবো যে হঠকারিতা করে কোন রকম ডিসিশন আসবেন না। জীবনটা অনেক বড়, কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনাকে আমি অ্যারেস্ট করার দাবি রাখি। আপনি মুখ্যমন্ত্রী হিসেবে আপনি এই দুর্নীতি করেছেন। আজকে আমাদের বাংলার ছেলে মেয়ের পঁচিশ হাজার যে চাকরি গেল, তার পিছনে মাথা হচ্ছে আপনি। আপনাকে জিজ্ঞাসাবাদ করা হোক। এবং সুপার নিউমেরিক পদ যে আপনি ক্রিয়েট করেছেন, কেন করেছেন, কাদের বাঁচাবার জন্য করেছেন, এটা।